কেন নিজের পিস্তল নিজে মাথায় রেখা গুলি মারলো? উত্তরার মানুষ এটাও দিলে গাইথা নেন, কোরআন বদদোয়া দিতেছে। উত্তরার মানুষ, এটার নাম উত্তরা ছিল না, এটা আমরা ওই সময়ের থেকে চিনি যেই সময় এয়ারপোর্ট কুর্মিটোলা ছিল, তখন থেকে আমরা চিনি, তখন থেকে চিনি আমরা। রাগ হয়ে গেলেন? এটার নাম উত্তরা ছিল না। বলেন, যখন কুর্মিটোলা এয়ারপোর্ট ছিল, এইখানে এয়ারপোর্ট ছিল না, ওর তুলনায় এটা 1 লক্ষ গুণ বেশি উন্নত হয়েছে, ঠিক না? না হয় নাই? হ্যাঁ হয়েছে না হয় নাই? 5,000 টাকার কাঠার জমিন এখন 5 কোটি টাকা হয়েছে, ঠিক না? না হয় নাই? হ্যাঁ, কিন্তু 30 বছর 40 বছর আগের থেকে সুখ কত গুণ বাড়ছে? সুখ বাড়ছে? বলুক, সুখ বাড়ছে নি? বাড়লো না কেন? উন্নতি তো হইল। কোরআনের বদদোয়া লাগছে আমাদের উপরে, বদদোয়া। এই জন্য আপনি উন্নত হইতেছেন। উত্তরার বাড়ির মালিক কেন আত্মহত্যা করবে? নাই উত্তরার বাড়ির মালিক আত্মহত্যা করছে? নাই করে নাই? অ্যাড্রেস নিবেন আমার কাছ থেকে? আসেন, আমি অ্যাড্রেস দিয়ে নিয়ে যাব আপনাকে। উত্তরার বাড়ির মালিক কেন আত্মহত্যা করলো? কেন নিজের পিস্তল নিজে মাথায় রেখা গুলি মারলো? বোঝা গেল কোরআনের বদদোয়া লাগছে। কোরআনকে চুমা দিয়া দেখি না। শেষ মসজিদ দিছিলেন দামি বানানোর জন্য, কেননা ডেলি চোখের সামনে দেখতেছে কাউকে না কাউকে মরতে। বিদায় দুনিয়ায় একটা বিষয় যেটা নিয়ে কোনো মতভেদ নাই, সেটা হলো মৃত্যু। এটাতে কোনো দ্বিমত নাই। তো মৃত্যু অবধারিত। আবারও পিছে যাইতেছি। দুনিয়ায় মানুষ যতই দামি হোক, যতই উচ্চ পজিশনের হোক, এটা সাময়িক। যেই জিনিস দ্বারা সে দামি, ওই জিনিস যতক্ষণ থাকে, মানুষ ব্যক্তিগত দুনিয়াতে দামি হয় না। ব্যক্তিগত মানুষের কোনো মানব সমাজে কি নাই? দাম নাই। আছে নাকি? ব্যক্তিগত দুনিয়াতে মানুষের দাম মানুষের কাছে মানুষ হিসাবে নাই।
মানুষ হিসাবে যদি দাম থাকতো তাহলে আমাদের দেশের পত্রিকা উঠাইলেই পাবেন, শুধু এক কাপ চায়ের জন্য গুলি করে মেরে ফেলছে, ঠিক না? বলেন, চায়ের দাম বেশি না যে গুলিটা দিয়া মারছে ওই গুলির দাম বেশি? যুবকরা বলে বিচি, বিচির দাম বেশি না চায়ের দাম বেশি? তো যদি বুলেটের দামই বেশি হয় তাহলে বোঝা গেল মানুষের দাম আর কত। কেননা আমাদের সমাজে মানুষের দাম হলো দুনিয়া দ্বারা। কি দ্বারা? কি দ্বারা? দুনিয়া যার কাছে আছে তার দাম আছে, দুনিয়া নাই, কি নাই? দাম নাই। দুনিয়া আছে তো দাম আছে, দুনিয়া নাই কোনো দাম নাই। বোঝা গেল দুনিয়াতে মানুষ মূল্যায়িত হয় দুনিয়া দ্বারা। কি দ্বারা? দুনিয়া যার কাছে আছে মূল্য আছে, ঠিক না? যুবকের কাছে যৌবন আছে, এটাও দুনিয়া, তো দাম আছে, যৌবন নাই। রূপসীর কাছে রূপ আছে, তো দাম আছে, রূপ নাই। এই জন্য বিশ্ব সুন্দরী জীবনে একবার হওয়া যায়, দ্বিতীয়বার আর হওয়া যায় না, যায় নাকি? বোঝা গেল এক বৎসরই রূপের ভিতরে বাটা পড়ল, তোর বিশ্ব সুন্দরী খসা গেল, দাম শেষ, ঠিক না? এটা আমার বুঝানোর বিষয় না, আমি বুঝানোর জন্য একটু পিছের থেকে নিয়ে যেতেছি, যেটা আমি বুঝাইতে চাইতেছি অল্প সময়ের ভিতরে। দুনিয়ায় মানুষের দাম দুনিয়া দ্বারা, আর দুনিয়া যতক্ষণ থাকে ততক্ষণ দাম থাকে। হাত বদল হইতে দেরি, দাম কি? দাম কমতে দেরি নেই। একটা উদাহরণ দিব, কেউ মনে নিয়েন না। আমরা দেখি আমাদের দেশে যতক্ষণ টেবিলে থাকে তো সবাই রে ফাইল নিয়া কানে ধরে ঘুরায়, ঠিক না? ঠিক এলপিআরে যাইতে দেরি, উনি আবার ফাইল নিয়ে টেবিলে টেবিলে ঘুরতে দেরি করে না। সত্য তো? টেবিল ছিল তো দাম ছিল, টেবিল নাই দাম নাই।
তো দুনিয়ার ভিতরে মানুষের কাছে মানুষের দাম দুনিয়া দ্বারা, যতক্ষণ থাকে অতক্ষণ দাম, দাম নাই দুনিয়া নাই। হ্যাঁ, দুই দিন আগেই আমরা দেখতাম মিডিয়ালারা তেল মারতে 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 তেলের দাম বাড়ায় ফেলছিল, ঠিক না? আবার আমাদেরকে মিডিয়ালার এই সাজেশন দিতে শুরু করলো তেল ছাড়া কিভাবে পাকানো যায়, কেননা তেলের দাম বেড়ে গেছে না। ওই মিডিয়ালাদের কি এখন দেখতেছি স্বৈরাচার বলতে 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 এতটুকু গলা শুকাইতেছে যে মাঝে মাঝে আবার নিজেরই দেখতেছি খবরের মধ্যখানে আবার পানিও খাইতেছে। মনে হয় বুঝাইতে পারি না, সত্য তো? হ্যাঁ, দাম ছিল তো সবাই তেল মারতে ছিল, দাম শেষ তেল। আমার এটা বুঝানোর জন্য যাতে আপনাদের দিলে কথাটা গাথে, এটা আমার উদ্দেশ্য না। তো দুনিয়ার মানুষের কাছে মানুষের দাম হলো দুনিয়ার ভিত্তিতে, যতক্ষণ থাকবে ততক্ষণ দাম থাকবে, নাই দাম নাই। এমন কি আপনি দেখবেন, আবার সভাপতি সাহেব রাগ হয়ে যায় কিনা, এমন কি আপনি দেখবেন বৃদ্ধ মানুষ যার কাছে জীবনটা পুরা কাটায় দিছে, সবকিছু বিলীন করে দিছে, এখন বৃদ্ধ হওয়ার কারণে যদি ওনার কাছেও যায় তো উনিও একটু বিরক্তি ভাব দেখায়, সরনা, ওনার কাছেও ভ্যালু নেই, একবারে ঘরের মানুষটা, মনে হয় বুঝাইতে পারি নাই, ওনার কাছেও কি নাই। এটা হলো দুনিয়ার নিয়ম। আমি বুঝাইতে চাইতেছি দুনিয়া না, এটা ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। আল্লাহর কাছে আপনার আমার ভ্যালু কতটুকু? দুনিয়ার ভ্যালু তো সাময়িক, আজ আছে কাল নাই। হাত বদল হইতে দেরি, হাত বদল হইতে আর ভ্যালু শেষ হইতে দেরি নাই।
এই এলাকায় যত বাড়িওয়ালা আছে অধিকাংশই পাওয়া যাবে পৈতৃক সম্পত্তি, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। পৈতৃক সম্পত্তি, ঠিক না? কিন্তু যদি এইখানে কেউ থাকে, বলেন আপনি যখন ডেলি রাত্রে ঘুমাইতে যান আর খাটে বসেন, এই শীতের দিনে কম্বলটা যখন নিয়ে শুইতে যান, একজনের মনেও তো পড়ে না যে আমার আব্বা কবরে কেমন আছে, আম্মা কেমন আছে। পড়ে? রাগ হয় না, মনে পড়ে? ওনাকে জিগাই পড়ে? তাহলে বুঝা গেল ছিল তো মনে পড়তো, নাই মনে পড়ে না, ঠিক না? আগে ওনার হাতে বাড়িটা ছিল তো খুব মনে পড়তো, এখন বাড়িটা আমার হাতে তো কোনো মনে পড়ে না যে বাড়িটা আমাকে কে দিয়া গেল। এই হলো দুনিয়ার চিত্র। আমি দুনিয়া বুঝাইতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি যে আল্লাহর কাছে আপনার আমার দাম কত, রসুলের কাছে আমি দামি কতটুকু। দুনিয়ার দাম তো অতক্ষণ, দুনিয়া আছে যতক্ষণ, দুনিয়া নাই আপনার কোনো দাম নাই। আর আল্লাহর কাছে দামি চিরদিনের জন্য দামি। দুই চারজন হবে, এক যুবকও তো নাই। ওরা তো ডেলি শতবার চুমা দেয়, শতবার ওরা চুমা দেয়, নায়িকাকে দেখা, গায়িকাকে দেখা, মডেলিংকে দেখা, হ্যাঁ হ্যাঁ, নর্তকীকে দেখা। যুবক ডেলি শতবার চুমা দেয়, মজা নেওয়ার জন্য মোবাইলে টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন আমি ভুল বললাম কিনা? হ্যাঁ, কিন্তু কোরআনকে তো ডেলি 24 ঘন্টা একবার চুমা দেয় না। কোরআন তো আমাদের ঘরে চিৎকার দিতেছে, বিশ্বাস হয় না? যুক্তি দিতেছি, যদি মরা খেজুর গাছ চিৎকার দিতে পারে তাহলে কোরআন কেন দিবে না? যেটা সারা বৎসরে একবার ছোঁয়া হইল না, একবার খোলা হইল না, একবার চুমা দেওয়া হইল না, শুধু চিৎকার দেয় না, বদদোয়া দেয়, বদদোয়া। আসেন যদি আল্লাহর কাছে দামি হইতে চান, আর যদি এইটা প্রবাদ বাক্য আমাকে বলে দেন যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, তাহলে আপনার সাথে কোনো কথা নাই। যদি আখেরাতে দামি হইতে চান, আল্লাহর কাছে।